এই গবেষণার বিষয় আছে আমাদের, আমাদের তো গবেষণা থেকে সরাই দিছে।
হুম
কারণ আমরা সব বই পড়া বুঝতে চাই, আমরা সব ওয়াজ শুনে শিখতে চাই, বুঝতে চাই। এই যে মানুষ আমারে ফোন করে না, জিজ্ঞায় বইলা দেন তো নফসা আসলে কি? আশ্চর্য, নফস কি বলার বিষয়? নফস হইল উপলব্ধির বিষয়, দেখার বিষয়, দর্শনের বিষয়। আমরা সব কিছু কেন শুনতে চাই? কারণ আমরা শর্টকাট। দাইমি সালাত কি ফোন করে, কালকে একজন আমারে ফোন করছে, আপনি বলে, তখন আমি বললাম যে আপনি কতখানি কষ্ট করে আল্লাহ পাইছেন, আল্লাহর রসুল পাইছেন, মুসলমান কতখানি কষ্ট করে হয়েছেন, কলেমা যে পড়ছেন, আপনি কলেমার দাম মুসলমানের দাম কি দিবেন? সালমান ফার্সি ইরান থেকে হাঁটতে হাঁটতে আর মহানবীর গ্রান শুনতে শুনতে মদিনায় আয়া পড়ছে। তো ইরান থেকে মদিনায় আইতে কতটি পাহাড় তার ডিঙ্গান লাগছে, কতটি তার গাড়া খন্দক নদী নালা পুকুর পড়ছে, এরকম ম্যাপ করা রুট ছিল তো না, ওই সময় রুট ছিল, রাস্তা ছিল না। গ্রাম শুনতে শুনতে আসছে, তা আবার দেড়শো বছরের বয়স্ক মানুষটা, বয়স ছিল দেড়শো বছর, বলে যে উনি ইমান আনছে দেড়শো বছরে। সবচেয়ে বয়স্ক মুরিদ হইল বাবা মহা মহাপ্রভু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স্ক মুরিদ হইল হযরত সালমান ফার্সি, এবং সবচেয়ে বেশি বয়সের তিনি। আর আপনারা ফোন কইরাই লামুকাম সম্পর্কে জানবা আসে, শুনছেন কথা? তো হ্যাঁ, লামুকামের কি দাম দিব? কষ্ট করে পাইছে কিছু? হ্যাঁ না, দেনের দাম হ্যাঁ কি দিব? বইছে এক বছর না। তো কষ্ট করে যে জিনিসটা পায়, তা ওই যে যে ব্যক্তির পোলা পান বিশ বছর পরে একটা হয়, হ্যাঁ পোলাটা পান তারা সন্দেশের মতো রাখে। আর জানি প্রতি বছর ওইবার লেছি, হ্যাঁ কোনো কেয়ারই নাই, দেয়ও না, চায় খাইছে না খায় না, জিগায়ও না।
যেমনটা হচ্ছে যে একজন অন্য ধর্মের থেকে ইসলাম ধর্ম যদি গ্রহণ করে
জি
কিংবা ইসলাম ধর্ম ছাইড়া অন্য ধর্ম গ্রহণ করে, সে না বোঝে ওর দামটা কতখানি, ওর কষ্টটা কি।
জি দামটা কথা। জি, যার বাড়ি ঘর আগুন দিয়ে পুরায় দেয় ফকিরির কারণে। আমি পীর, আমার অপরাধ, আমি পীর মানি, আমি আল্লাহর অলির কাছে মুড়ি দিছি, আমি আল্লাহর অলির দেওয়া নিয়ম কানুন, আল্লাহর অলির দেওয়া জিকির আজকারের পদ্ধতি আমি ফলো করি। তার জন্য দেখা গেছে, আমি বলতে যারা সাধারণ, যারা অলি আল্লাহ হইছে তারা গ্রহণ করছে। এখন করাতে কি করছে, সমাজ প্রথমে তাদেরকে এক গুড়া করছে, আত্মীয় স্বজন প্রথমে তাদেরকে এক গুড়া করছে, আত্মীয় স্বজন আসে নাই, সমাজ আসে নাই, তাদেরকে কেউ দাওয়াত দেয় নাই, তাদের বাড়িতে আসা যাওয়া কিছুই করে নাই, তাদের রাস্তা বন্ধ করছে, তাদেরকে মানসিকভাবে টর্চার করছে, সামাজিকভাবে টর্চার করছে, অর্থনৈতিকভাবে টর্চার করছে, আঘাত করছে সব সময়। লাস্টে কি করছে, এতেও তাগো তাসাল্লি মানে শান্তি পায় নাই, তাদের রাগ মিটে নাই। এরপরে তারা কি করছে, তাদের বাড়ি ঘরে আগুন দিছে, তাদের বাড়ি ঘর ভেঙে দিছে, বাড়ি ঘরে আগুন দিছে, দেয় নাই?
হুম
আমার বাবা জাহাঙ্গীরের বাড়িতে তো আগুন দিছে, পুরা বাড়ি ঘর কিতাবাদি কোরআন হাদিস সব পুরাই দিছে।
বাবা লালন সাইজি রে তার বাড়িঘর ভাঙে নাই, মাইরা জঙ্গলে পাঠায় নাই, পাঠাইছে তো মুজাদ্দেদ আলফে সানি রে। এর জন্য অলি আল্লাহরা বাড়িতে থাকা পারতো না, বাড়িঘর ভাঙ্গিয়া দিছে, আগুন দা পোড়াই দিছে, অনেক থাকবো কই, গাছতলায় বয়ে থাকতো। মানে মানুষ মনে করে পিসা বললে গাছতলায় যাওয়া লাগবো, আরে না, পিসা পাঁচতলায় থাকছে, মানে পাঁচতলা ভাঙ্গিয়া পোড়াই দিছে, যাইব কই? এর অপরাধ কি? সে অলি মানে সে আল্লাহর অলির কথা অনুযায়ী ইবাদত করে, আল্লাহর অলির কথা অনুযায়ী সে রবের দাসত্ব করে, মুরাকাবা মুশাহেদা সালাত সিয়াম করে। সে ঘুষ খায় না আল্লাহর অলিরা, কখনো সুদ খায় না আল্লাহর অলিরা, মানুষের হক মেরা খায় না, আত্মীয় স্বজনের হক নষ্ট করে না, জবরদস্তি জুলুম অত্যাচার করে না, মিথ্যা বলে না আল্লাহর অলিরা, সম্পদ জমা করে না।
সম্পদ জমায় না।
কিন্তু বর্তমান সমাজে যারা সুদ খায় তারা আল্লাহর অলিরে বন্ড কয়, দশ টাকা হারে সুদ খায়। যারা কট খায়, বন্ধক থুইয়া সম্পদ খায়, তারা আল্লাহর অলিরে বন্ড কইতেছে। তো বন্ডকে যে সুদ খায় সে না আল্লাহর অলি? বন্ড তো যে সুদ খায় সে, যে ঘুষ খায় এই ঘুষ খুঁড়ে আল্লাহর অলিরে কইতেছে এ ভণ্ড। আশ্চর্য, ঘুষ খুঁড়ে সেন ভণ্ড, যে সম্পদ জমা করে সে ভণ্ড। ভণ্ড বলতে হইলে তারে ভণ্ড বলতে হবে, সম্পদ জমা করে না আল্লাহর অলিরে ভণ্ড কয়।